আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আছি রহিমাবাগ মাদ্রাসায়। দেখুন, পরিবেশ সুন্দর হলে বাচ্চাদের পড়াশোনাও মনোযোগ বাড়ে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মরিচাকান্দির রহিমাবাগ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার বাহির ও ভিতরের দৃশ্য যেন খুবই নজর কেড়েছে। আমরা জানি এখানে পড়াশোনার মানও অত্যন্ত ভালো। শিক্ষকরা ছাত্রদের প্রতি পিতার দায়িত্ব রাখেন এখানে, যার ফলে প্রত্যেকটি শিক্ষার্থী দুর্দান্ত ফলাফল নিয়ে পাড়ি জমায় দেশের বিভিন্ন স্থানে। সুনাম বয়ে আনে মাদ্রাসার ও গড়ে নেয় নিজের জীবনের, যেখানে পরিচিতি আসে মুফতি, মাওলানা, হাফেজ ও সুনামধন্য বক্তাদের। তারা দিন ও দুনিয়ার কাজের পাশাপাশি ইসলামী শিক্ষাদানে সবাইকে এগিয়ে নিয়ে যায়। আমরা আজকে রহিমাবাগ মাদ্রাসায় প্রবেশ করেই দেখি যে ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ভর্তি হতে আসছে ছাত্ররা। উক্ত মাদ্রাসার মুহতামিম বাহাউদ্দিন ভাইয়ের সাথে বসলাম একটু ভর্তি বিষয়ে কথা বলতে।
আমাদের প্রতিষ্ঠানে আসুন এবং দেখুন এবং আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে আমানত হিসেবে দিন। আমরা ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে আমানতদারির সাথে পূর্ণ দ্বীনি শিক্ষা, পাশাপাশি বেফাক বোর্ডের সিলেবাসভুক্ত অষ্টম শ্রেণী মান পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পাশাপাশি যাতে ছেলেরা আধুনিক শিক্ষার সাথে সমন্বয় করে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারে, সেজন্য উপরের শ্রেণীদের ছাত্রদের জন্য কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক রাখা হয়েছে। এজন্য আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে আমাদের এই রহিমাবাগ দারুল উলুম হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করাবেন। আর এতিম এবং হতদরিদ্র ছাত্রদের জন্য কিতাবাদি থেকে নিয়ে সাধ্য অনুযায়ী পোশাক, তারপর খাবার দাবার এবং চিকিৎসা সামগ্রী সম্পূর্ণভাবে ফ্রি সরবরাহ করা হয়ে থাকে।
মাদ্রাসাটিতে চারটি বিভাগ রয়েছে, যা নুরানি বিভাগ শিশু থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, নাজরা তৃতীয় শ্রেণী, কিতাব বিভাগ চতুর্থ শ্রেণী, উর্দু জামাত, সরহে বেকায়া দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আরও রয়েছে উর্দু, ফার্সি, আরবি, পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি, ইতিহাস, ভূগোল এবং কম্পিউটারের পাঠদান। এদিকে বাংলায় অষ্টম শ্রেণী পর্যন্ত। মাদ্রাসার সুনাম আর কারো অজানা নেই, তাই চোখে পড়ছে ভর্তির ভিড়। আপনার নাতির এখানে ভর্তি করালেন কেন?
সুনাম শুনছি এই মাদ্রাসা, এই জন্য এখানে লইছি। শিবপুরে লেখাপড়া শেষ, তখন আমরা আরো আলেমরার লগে যোগাযোগ করছি যে মরিচাকান্দি ভালো লেখাপড়া করে এই জায়গায়, এই কারণে এই জায়গায় লই আইছি। আবার হ্যাঁ মতো আমি হুজুরও এই জায়গা বইলা দিছে হুজুরের কাছে।
এই জন্য এই জায়গায় লয়ে আইছি।
রহিমাবাগ মাদ্রাসায় যে কারণে আমরা সন্তানদের ভর্তি করাচ্ছি, যদি আমরা গত বছরের ফলাফল জানতে পারি তবেই ছাত্রদের পেছনে মাদ্রাসার গুণাগুণ ও শিক্ষাদানের গুরুত্ব বের হয়ে আসবে।
মরিচাকান্দি রহিমাবাগ দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার 2024 ইংরেজি এবং আরবি 1445 হিজরির বেফাক এবং ইত্তেফাক বোর্ডের সর্বমোট পরীক্ষার্থী ছিল 37 জন। তার মধ্যে A+ ছাত্রের সংখ্যা ছিল 12 জন। মমতাজ A+ Mumtaz ছাত্রের সংখ্যা ছিল 12 জন এবং জাইদ জিদ্দান অর্থাৎ প্রথম বিভাগ 8 জন, জাইয়েদ অর্থাৎ দ্বিতীয় বিভাগ ছাত্রের সংখ্যা 4 জন, মাকবুল অর্থাৎ তৃতীয় বিভাগ ছাত্রের সংখ্যা 11 জন এবং আমাদের এই সম্মিলিত ছাত্রের মধ্যে মেধা তালিকায় ছিল 2 জন।
অনুপস্থিত ছিল দুজন। নাহবিরের 54তম আর হেফজের তৃতীয়, 30 পাড়ায় দ্বিতীয়
হ্যাঁ, নাহবি মেরে মেধা তালিকায় হয়েছে 54তম আর হিফজ বিভাগে মেধা তালিকায় 20 পারা গ্রুপে দ্বিতীয়।
বিভাগে, 30 পাড়া গ্রুপে দ্বিতীয়
এই ছিল আমাদের গত বছরের বোর্ড পরীক্ষার্থীদের রেজাল্ট।
গত বছর।
এপ্রিলের 30 তারিখ পর্যন্ত থাকছে ভর্তির সুযোগ। ভর্তির জন্য সাথে নিয়ে আসতে হয় জন্ম নিবন্ধনের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি। ভর্তির ক্ষেত্রে নতুন ছাত্রছাত্রীদের জন্য নেওয়া হচ্ছে 800 টাকা করে, পুরাতনদের জন্য 700 টাকা। আমরা জানি একটি প্রতিষ্ঠানের পেছনে কঠোর পরিশ্রম থাকে পরিচালনা কমিটির। গ্রামের বিভিন্ন শ্রেণীর মানুষের আর্থিক সহযোগিতা ছাড়াও থাকে দেখাশোনা, সেবা যত্ন। এইভাবেই এগিয়ে যায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠান।
এজন্য আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের এখানে দিবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমানতদের সাথে আপনাদের সন্তানদেরকে আমরা ইনশাআল্লাহ দ্বীনি শিক্ষা পাঠদান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের মাদ্রাসাকে, আসাতিযা কেরামকে, ছাত্রদেরকে এবং দাতাদেরকে সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। দাতা সদস্য সহ এলাকাবাসী যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাআলা সকলের কবরগুলো যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। আমরা আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাদা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাদা সাজবে তুমি সাদা।